কিসের লাগিয়া
কিসের লাগিয়া এত যত্নে ঘোরায় আছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে ঘোরায় আছেন সাই। বাকিটা কোন মিয়া?
বাকি পারি না ভাই, আমি গান পারি না। এন কুত্তা মুত্তা নাই থাকলে না আমি দুই একটা গান গাইতে পারতাম। কইলাম কইলাম
কোন
আমার বউ কিন্তু সবাই ভালোবাসে, আমার বউকে আমি ভালোবাসি।
এই
না না ভালোবাসি, অবশ্যই ভালোবাসি। বউকে আবার কে ভালো না বাসে?
এই দেখছেন বসে।
এইভাবে বইয়ে থাকবো। হ্যাঁ, আবার দেখবেন কি এইভাবে বসবো।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, আমি কিন্তু যারা সৌদি আরব থাকে পুরান লোক তারা বুঝবো, হয়তো নয়া মানুষ যারা আছে হয়তো খারাপ ভাবতে পারে, কিন্তু এটা তো একটা ভালো ধরবো না আপনার।
এটা মসজিদ, মসজিদ তো মসজিদেই।
দেখেন কি মসজিদ, মসজিদ।
দেখছেন ওই যে মসজিদের মেম্বারটা দেখেন আপনাদের,
হ্যাঁ দেখেন সামনে দেখেন,
ওই দেখছেন মসজিদের মেম্বারটা দেখেন, সীমানা দেওয়া আছে কিন্তু এটা হয়তো
এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি যে পুরান বাড়িগুলা, যারা তারার কিন্তু বিল্ডিং ছিল না এক সময়, ওই পাথরগুলারে জমা করে তারা এদিকে ঘুরে, হ্যাঁ ওইগুলারে বিল্ডিং করছে। এই বিল্ডিংগুলার মাঝে তারা জিন্দিগানি কাটাইছে তারার বাপ দাদায়। এখন তারারে আল্লাহ দিছে অনেক পয়সার মালিক বানাইয়া, তারা সরকারের সহযোগিতা করছে, যার কারণে বড় বড় আমারা তুলতেছে। এইগুলার মাঝে কিন্তু একসময় তারা পরিশ্রম করিয়া দিনকাল কাটাইছে।
ও ওদিকটা গেট খোলা আছে, ঢুকতে পারেন, যান আপনারা ঢুকেন।
এই যে দেখেন বিল্ডিংগুলা, এগুলা কিন্তু তারা এই পাথরগুলা জমানো পাথরগুলা তারা একটা একটা করে পাথর তারা টুকাইয়া নেয়া আপনার এইগুলা বানাইছে।
ও ওদিকটা দরজা খোলা আছে, যান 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 সামনে যান। বেড়া এসে দেরি হবে, আপনারা ঢুকেন সেদিক দিয়ে। ওই সামনে দরজা আছে, এই সামনে দরজা আছে, সামনে দরজা আছে।
এই যে দেখেন একটা বিল্ডিং এর জানালা, এই যে জানালা, এই জানালা কিন্তু বহুদিনের আগের। এইগুলা দেখলে আপনারা হয়তো আমি ভিতরে ঢুকি, বিসমিল্লাহির রহমান রহিম।
আরে দরজাটা ঢুকবো।
এই যে আমি যে কয় যে ভালোবাসা জানালা দিয়ে ফালাই, আমি ভিতরে দিয়ে ঢুকছি কিন্তু জানালা দিয়ে। হ্যাঁ এই দেখেন
হুম যান ভিতরে যান, ভিতরে যান।
ক্যামেরাটা লইয়া, এই যে এই যে আমদগুলা দেখেন, এইটা কিন্তু বড়ই গাছের আমদগুলা আপনার, এইটা আরো পঞ্চাশ একশো বছরের আগে, এগুলা নতুন কিছু না। এগুলা দেখেন তারা আর কি মডেল করে করছে বাড়িঘরগুলা। হ্যাঁ তারা ব্রেন কিন্তু আরো বেশি শক্ত ছিল আগে, আরো ভালো ছিল। এই দেখেন উপরে খাসাব দিয়া আপনার অনেক জিনিসপত্র দিছে যাতে ঠান্ডা লাগে, গরম না লাগে। আর এমনি তো ঠান্ডার এলাকা, এত গরম না। এই দেখেন প্লেয়ারগুলা দেখেন, এখন রোড দিয়ে বানাইলো আপনার কি হইব, এত শক্ত হইতো না, এত মজবুত হইতো না। আর এগুলো দেখেন, এটা আরো মনে হয় একশো দুইশো বছর আগের।
নমস্কার ভাই, ছবি আসেন না, ছবি দেখা যায় না তো, সমস্যা নেই, সমস্যা নেই।
না দেখা যাক, সমস্যা নেই, আসেন। এই দেখেন, এই যে এটা হচ্ছে দরজাটা, এই আমি বাইরে এলাম, এই এখন এখন বাউন্ডারিতে আইছি।
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমরা কিন্তু আজকে পাহাড়ের একটা চূড়ায়, খুব সুন্দর একটা জায়গা, আর ভিডিওটা কিন্তু অসাধারণ হবে, দেখার মতো একটা ভিডিও হবে কিন্তু। তো আপনারা সাথে থাকবেন। আজকে একটা গ্রামের ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর পাহাড়ের মধ্যে সৌদি আরবে এত সুন্দর সুন্দর এলাকা রয়েছে যেগুলো আসলে দেখার মতো।
ঠিক আছে নি,
তো চলেন আপনাদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করব। সাথে আছে মুবাশ্বর ভাই, এই যে দেখেন কোথায় বইছে, আর এই হচ্ছে বাবু ভাই।
যান একটু ওই দিক দিয়ে যান,
তো আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর একটা এরিয়া। হ্যাঁ ভাই বলবেন কিছু?
ওই যে সামনে যান, সামনে যান।
না, সামনে ওদিক থেকে একটু অন্ধকার আসবে, এদিক থেকে হইলে মেয়ে মেয়ে হয় আর কি, এই যে বিষয়টা। হ্যাঁ বলেন, কি কিছু বলতে চাইলে বলেন।
এই আলপাড়া জায়গাটা অনেক কষ্ট করে আসা সার্থক হয়েছে।
হ্যাঁ আচ্ছা, সার্থক হয়েছে।
এই যে একটা পরিবেশে আছি বর্তমানে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, নেমা।
হ্যাঁ আবহাওয়াটা কিন্তু ঠান্ডা। আচ্ছা নে আমার
হাদা আলফারা, এটা আমি জানি সেটা কইতিব, আমি ভুলে লাইছি।
কিছু আরবিতে কোন
طيب هذا إنسانة، لكن أنا أتذكر يسأل واحد أعطيك خبر وش اسمك منطقة هذا. شوف جو كيف، أكسجين مية مية، والجو بارد مرة بارد، والله والله ممتاز مرة. أي واحد يجي تعال في المنطقة حقي حياك الله، أنا أشوف أوريك باكل أوريك ما في مشكلة.
تفضل.
دور ركن.
না আপনারটা আপনি মারেন, আমারটা আমার ইয়ে আছে।
شوف الجو كيف، النو كيف، ما شاء الله تبارك الله. الجو زي زي يجي مطر شكله، زي يجي مطر، لكن الحمد لله.
বিকালে কিন্তু মেঘগুলো এখানে নিচে আসে।
হ্যাঁ হাফগুলা কিন্তু নিচে আসে, আমরা কিন্তু অনেক উপরে। আপনার দাওয়াত সবার আসবেন।
তো চলেন এবার যাই, আবার যাওয়ার সময় একটু দেখা মনে অন্য পাশ থেকে।
আল্লাহ হাফেজ। ওই দেখতেছো ভাই,
কিন্তু এলাকাটা আসলে দেখার মতো। আমাদের আরো যাইতে হবে, ওই পাশে যাইতে হবে, ওই যে দুজন লোক দেখা যাইতেছে দূরে হাঁটতেছে, ওইখানে যেতে হবে।
একজন মহিলা যেমন লাগে, আমার চশমাটা যেমন কিছু।
হ্যাঁ হ্যাঁ, একজন মহিলা একজন পুরুষ। ওই যে দেখেন আমাদের গাড়ি রাখছি এখানে, দেখেন কেমন একটা জায়গা মুবাশ্বর ভাই গাড়ি রাখছে। গাড়িটা যদি একটা দৌড় মারে শেষ জিন্দিগি তামা তামা। ওই দেখছেন দুই গোরফা মাল বলছিলাম আমি, এই যে দেখেন উপরে হচ্ছে একটা ওই পিছনে ডেলান দেওয়ার জন্য, আর এটা হচ্ছে একটা সোফা, ছোট ছোট আর কি, বেশি বড় না। আহ এই হচ্ছে সেই জায়গা। এখানেও কিন্তু মনে হয় একটা বাড়ি করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি, সৌদি প্রবাসী আমরা। সাওলালা
কালাম বাস্তব কালাম সা
কালাম সা যাইতেছি কই?
ফারা আল ফারা।
আলফারা, একটা কাস্টমারের বাসায় মাল ডেলিভারি দেওয়ার জন্য। তিন গুরফা অর্ডার আছিল, দুই গুরফা গাড়ির মধ্যে নিচ্ছি, দুই রুম। গুরফা হচ্ছে রোম আর কি, ছোট ছোট, বড় না। কারণ ছোট গাড়ির মধ্যে যখন দুই রুম আইছে তাহলে বুঝতেই পারতেছেন যে একবারে ছোট ছোট রুম। তো আরেক রুম বাকি আছে, ওইটা আর দুই তিন দিন পরে নিয়ে যাব। তো যাচ্ছি, এলাকাটা খুব সুন্দর। আমি আগে গেছিলাম মাপ আনার জন্য, রুমের মাপটা আনার জন্য, তখন দেখছি এলাকাটা খুবই সুন্দর, আপনাদের মাঝে শেয়ার করব। আর বাবু ভাইয়ের চেহারা এরকমই থাকে সবসময়, এরকম হিং করে থাকবো বাস, এইটাই আর সিস্টেম, কিছু করার নাই। কারণ ওই যে কয় না কিরে তুই কান্দস করে, কয় আমার চেহারাই কান্দন না, কিছু করার নাই। তো বাবু ভাইয়ের চেহারা হয়েছে আমার কান্দন না। সালালা মানুষে বউ মরে গেলে এরকম করে থাকে, বউ মরে না কেন, মরলে তো বিয়া করা দিতাম। যাক না মরাই ভালো, দোয়া করি আল্লাহ বাঁচায় রাখুক। সালালা। আচ্ছা, আপনাদের মাঝে আজকে শেয়ার করবো এলাকাটা। এলাকাটার নাম কি মহেশ ভাই?
কোন এলাকাটা যে এলাকায় যাই না, আমি তো যাই নাই।
যে এলাকায় যাবো ওই যে পাহাড়ের উপর দিয়ে, ওই যে ইয়ার সেলের উপর দিয়ে পাহাড়ের উপরে যায়, আপনি যে করলেন এলাকাটা খুব সুন্দর, হানি বেলায় গেছিলেন।
ও ওল্লা বুঝলে লাইছি,
আচ্ছা, তাহলে এটা আমরা জিজ্ঞাসা করবো কাস্টমারের যে তোর এলাকাটার নাম কি। আমিও জানি না, আমিও এই প্রথমবার গেছিলাম, তা এই নিয়ে দ্বিতীয়বার যাব।
বুঝলে লাইছি কোন নামটা জানি।
হ্যাঁ, তবে খুব সুন্দর এলাকা। এখন আমরা কিন্তু আলফারা, আপনারা যারা ভিডিও দেখেন আমাদের সবসময় তারা কিন্তু জানেন ওই এলাকাটা হচ্ছে উপরে। এই যে দেখেন এই পাহাড়টা দিয়ে আমাদের উপরে উঠতে হবে, এই পাহাড়টা দিয়ে আমরা উপরে উঠবো, সামনেই রাস্তা। তো বাহিরের পরিবেশটা আজকে খুব সুন্দর, তেমন একটা রোদের তাপমাত্রাও নাই, আবার আপনার তেমন একটা ঠান্ডাও নাই, হালকা রৌদ্র আছে, কখনো রৌদ্র আবার কখনো মেঘলা আকাশ এরকম। এই হচ্ছে এই পাহাড়, এই পাহাড় দিয়ে আমরা অনেক উপরে উঠে যাবো। এই এখন বাম পাশ দিয়ে আমাদের যাইতে হবে। এখানে লিখছে আরবি তো আর পড়তে পারি না, এটা কি যেন, এটা তো অবশ্য ইশারার কোনো কিছু না, এটা হচ্ছে মরুরের পুলিশ, যেটা হাইওয়ে পুলিশ, ওনাদের কিছু হবে আর কি। এই যে দেখেন এই রাস্তাটা দিয়ে আমরা উপরে উঠে যাবো এখন। ওকে, আর কিছু বলার আছে আপনার?
এই যে একটা জায়গা, সৌদি আরবের বিভিন্ন জায়গা আছে, শহর এলাকা, গ্রাম এলাকা। আপনার এই এই গ্রামগুলার কথা বলা যায় না, এত একটা ভালো লাগে।
ভালোর শেষ নাই।
আচ্ছা মোবাশ্বির ভাই, আপনি তো মোটামুটি এন কত বছর?
পঁচিশ ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। ছাব্বিশ বছর পরে যদি দেশে যান, কি সৌদি আরবের স্মৃতিগুলা বাদ দিয়ে গিয়ে গিয়ে থাকতে পারবেন?
না বুলার মতো না, বুলার মতো না, বলতে পারি না দেখে তো এই কষ্টের দিনগুলা কাটাইতেছি। ভালোই লাগে সৌদি আরবে, খারাপ হইতে পারি না।
বাংলাদেশে গেলে ভালো লাগে না, আইতে খালি কোন সময় খালি আইবেন সৌদি আরব সাহারাল।
হ্যাঁ, এটা একটা কাজ করে আওয়ার সময়
যাক ভাবি কিন্তু এই ভিডিওটা কিন্তু শুনবেন, দেখবেন মুবাশশির ভাই বাংলাদেশে ভালো লাগে না সৌদি আরব ভালো লাগে?
সৌদি আরবে ভালো লাগে। হ্যাঁ, কারণ রক্তটা কিন্তু এখন এই বাংলাদেশের আমার মনে হয় গন্ধ শুনল, কিন্তু এটা কিন্তু একটা মসজিদ, একটা মসজিদ আপনারা দেখাইতেছি।
ওই সৌদি আরব মানে কেউ আছে, বুঝছেন? আচ্ছা এটা এটা কি জানেননি এই যে এই বিষয়টা? এটা মসজিদ দেখছেন?
এই যে একটা
ও হ্যাঁ হ্যাঁ, তো তো ফলো করে সিস্টেম
হ্যাঁ,
বাউন্ডারি কইরা সাইডে এই
বাউন্ডারি করে সারে।
বাউন্ডারি দিয়ে এটা মসজিদের একটা কিন্তু সীমানা, এটা
দেখেন একটা মসজিদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এটা
হ্যাঁ হ্যাঁ,
হয়তো ভবিষ্যতে ভবিষ্যতে হয়তো বড় হইব আর কি,
কিন্তু বালু।
স্যান্ড জুতা পাই তুই।
কিন্তু সীমানা দেওয়া আছে, দেখছেন?
এই দেখেন, হ্যাঁ বালু ফালাই রাখছে তারা, কিন্তু বালুর মাঝে এই আমি আপনাদের দেখাইতেছি এইভাবে বইয়ে থাকবো।
এই দেখছেন বিষয়।
হ্যাঁ, আবার দেখবেন কি এইভাবে বসবো।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, আমি কিন্তু যারা সৌদি আরব থাকে পুরান লোক তারা বুঝবো, হয়তো নয়া মানুষ যারা আছে হয়তো খারাপ ভাবতে পারে, কিন্তু এটা তো একটা ভালো ধরবো না আপনার।
এটা মসজিদ, মসজিদ তো মসজিদই।
দেখেন কি মসজিদ, মসজিদ।
দেখছেন ওই যে মসজিদের মেম্বারটা দেখেন আপনাদের,
হ্যাঁ দেখেন সামনে দেখান,
ওই দেখছেন মসজিদের মেম্বারটা দেখেন সীমানা দেওয়া আছে, কিন্তু এটা হয়তো ভবিষ্যতে কোনো দিন আল্লাহর যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু কবুল হইব ইনশাআল্লাহ।
তারা কিন্তু এটা ফাঁকা করবো, একটা বিল্ডিং উঠাইব ছোট করিয়া।
আল্লাহ যদি কবুল করে, তারা কিন্তু সীমানা দিয়ে রাখছে।
মসজিদ তো কিন্তু ভাঙ্গা যায় না, ভাঙ্গিয়া বড় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা বড় করতে পারে কিন্তু মসজিদের সীমানা কিন্তু সরাইতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়াইতে পারবো,
মানে এটা আগে মসজিদে আছিল আর কি,
হ্যাঁ বাড়াইতে পারো কিন্তু এটা একবারে মুছে ফেলতে পারতো না, এরকম একটা ব্যবস্থা ব্যাপার কিন্তু।
বাড়াইতে পারবো না। এটা মসজিদ হয়ে যায় তো আল্লাহর বাড়ি।
মানে মসজিদ তো ছিল আগে আর কি।
যাক আমরা আসছি কাস্টমার বাসায়, কিন্তু কাস্টমার বাসায় নাই, বলছে আসতাছি তোরা একটু বহ। তো আমরা বললাম এই যে ক্যাকটাস, ক্যাকটাস একটা গাছ দেখেন, এইগুলো আনাচে কানাচে সৌদি আরবের কিন্তু হয়ে থাকে। দেখছেন খুব সুন্দর কিন্তু। দেখেন পুরানো বাড়িঘর, এই বাড়িঘরগুলোতেই আগে হেরা ছিল। এই দেখেন
কষ্ট করছে তারা, অনেক পরিশ্রম করছে তারা, তারার পরিশ্রমের বিনিময় তারা পাইছে, আল্লাহ তারা দিছে।
কষ্ট করছে, হুম। তবে তারা কিন্তু আবার বিশ্বের মধ্যে এখন সবচেয়ে সুখীও আছে।
বিশ্বের মাঝে, সারা পৃথিবীর মাঝে কোন
ওই তো বিশ্ব এক পৃথিবী, সুখ করলে তারাই সুখ করতেছে।
সারা পৃথিবীর মাঝে আর ওই সুখে আছে।
তাদের কয়টা জিনিস জানেন প্রয়োজন?
বাড়ি গাড়ি,
আর নারী
আমার ভাইয়ে কইছে,
না, আসলে যেটি সত্যি সেটি
এই এই জায়গা থেকে মেন জিনিস কোনটা তারা প্রাধান্য দেয়?
ভাইয়ে কোক, ভাইয়ে কোন
বেশি প্রাধান্য দেয় নারীরে আর কি। নারীরে মতামত নিয়ে হেরা চলে, সবকিছু করে, হেরা পছন্দ হেরা পছন্দ, ঠিক আছে।
না না, মতামতটা ছাড়াই, মতামত তো বিশ্বের মধ্যে সবাই নেয়, নারীর মতামত সবাই নেয়, কিন্তু হেরা সবচেয়ে বেশি নারীরই প্রাধান্য দেয়।
হুম,
তারপরে হচ্ছে গাড়ি, তারপরে হচ্ছে বাড়ি, আর বাকি যে দ্বন্দ্বলত ওগুলার চিন্তা হেরা করে না।
বাড়ি
কালকে কি নিয়ে চলবো হেরা সেই চিন্তা নেই, বাস।
আল্লাহ
আল্লাহ
এবং সামনে জানে যে মরতে হবে, তারপরও তারা মরতে কোনো ভয় নেই, তারা মরার জন্য সব সময় প্রস্তুত।
আল্লাহ করিম,
প্রস্তুত।
আমরা প্রস্তুত
আমরা প্রস্তুত কষ্টের থেকে কই,
না, কষ্ট থেকে না, আলহামদুলিল্লাহ। মালাকাল মউত মাতাই জি হাইয়াকাল্লাহ।
কিন্তু হেরা কিন্তু আপনার সব সময় প্রস্তুত মরার জন্য। এই কিছুক্ষণ পরে মরতে হইব, মাফি অসুবিধা কোনো সমস্যা নেই, ওই টেনশন হেরা করে না। তো চলেন আগে মালগুলো ফিটিং করি, যাইতে যাইতে আরো অনেক কথা হবে। জান এই যে দেখেন মুবাশশির ভাই এখন আপনাদেরকে এদিক দিয়ে উঠে উপরের দৃশ্যগুলো দেখাবো। জান আস্তে ধীরে ভাই, ফুরেন না, আমার হাত ধরে লন,
এটা ধরেন আমি একটু উপরের দিকে উঠি। বিসমিল্লাহ।
দেখেন কিন্তু পাথর পড়তে পারে কিন্তু ভাই। তবে এরকমভাবে এরা সেটিং করে ফরও না, এই সামনে সামনে যান গা। এই এই যে ধরেন
এই ছাদগুলা দেখাইতেছি আমি আপনাদেরকে। এই ছাদ দেখেন বিল্ডিংয়ের, এই তো মাঝে মাঝে ছিদ্র হয়ে গেছে, যার কারণে
করেন না, আপনি যাই না বেশি যাই না।
জানা জানা
আপনারা দেখাইতে পারি নাই। এই দেখেন মাটি উপরে কিন্তু মাটি দেওয়াতেছে। এই দেখেন বিল্ডিংগুলার, হ্যাঁ পুরাতন বিল্ডিং, তারা এগুলা কিন্তু মুছতেছে না, তারা স্মৃতি হিসাবে রাখিয়া দিছে, যার কারণে সুযোগ সুবিধা পাইছি আপনাদেরকে দেখাইতেছি।
স্মৃতি কিন্তু এটার এটার পরের প্রজন্ম হয়েছে ওইটা, ওই যে দেখেন এটার পরেরটা হয়েছে ওইটা, ওই হ্যাঁ, এরপর হয়েছে আবার এখন নতুন করে আবার এটা হ্যাঁ তৃতীয় প্রজন্ম।
হ্যাঁ ওইগুলা ওই যে আমারাগুলা দেখা যায় আমারা। হ্যাঁ এখন তো নতুন নতুন বিল্ডিং
ভাই আপনি ঘুরে দেবেন কাছে আবার এই দেখছেন ঘুরে দেবেন।
বিল্ডিং। হ্যাঁ এই দেখেন,
আবার ও হেডার আগের প্রজন্ম ওই যে ওই পাশে আরেকটা, এটা হচ্ছে এখন চতুর্থ প্রজন্ম আইছে।
হ্যাঁ ধরেন এখন আমি নামি আস্তে আস্তে।
এই যে এটা হচ্ছে হ্যাঁ প্রথম জীবন, বুঝছেন। আর ওই পাশে আরেকটা দেখা যাইতেছে, ওইটা হচ্ছে এর পরেরটা, এরপরে তৃতীয় হচ্ছে এইটা, আর এখন চতুর্থ চলতেছে এইটা। এক একটার পরে একটা কিন্তু চেঞ্জ হইতেছে, বুঝছেন, প্রজন্ম চেঞ্জ হইতেছে এবং আসলে জমানার সাথে সাথে যুগের সাথে সাথে কিন্তু সব কিছুই চেঞ্জ হয়। এই জায়গার ভিডিও অনেক দেওয়া হয়েছে, তো আপনাদেরকে দেখাইলাম আর কি যে আমরা উপরে উঠতেছি, এখন কতটুকু উপরে উঠছি আর কতটুকু উপরে উঠতে হবে, এরকম একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আলফারা যেতে যেতে আরো অনেক কথা হবে এবং এলাকাটা কত সুন্দর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ড্রাইভিংয়ে দিছি মুবাশশির ভাইয়ের। সাওলালা কালাম বাস্তব বললো বাস্তব
কালাম সাহ كلام سام في كلام فاضي كلام بس طب
অনেক
أنا أكلم عربي أنت أعرف والله ما يعرف ما أدري أنا دحين روح رقم دي الله
আল্লাহ আল্লাহ। মুবাশশির ভাইয়ের গান কি আসলে বুঝেন আপনারা? যারা যারা বুঝেন তারা কমেন্টে লিখবেন, আর যারা না বুঝেন তারাও লিখবেন যে ভাই বুঝি না, একটু জানাইবেন, মতামত জানাইবেন। অনেকদিন ধরে ভিডিও দিতে পারতাছি না, আসলে একটু অসুস্থতার কারণে ভিডিও দেওয়া হয় না। সবাই দোয়া করবেন যাতে মুবাশশির ভাইয়ের সুস্থতা দান করে আল্লাহ তাআলা।
إن شاء الله إن شاء الله।
সাল্লাল্লাহু। আর মাজরার ভিডিওর অপেক্ষায় কিন্তু অনেকেই আছে, মাজরার ভিডিও দিতে পারতাছি না মুবাশশির ভাইয়ের কারণে। মুবাশশির ভাই আসলে সময় দেয় না, ইদানিং সময়টা দেয় না আমাদেরকে, সেজন্য। আর না হয় কিন্তু মাজরার একটা সিজন এখন বর্তমানে আমরা যেখানে আছি এখানে কিন্তু একটা মাজরার সিজন।
যাইমু যাইমু লইয়া মাঝারাটা তার কটা দিন পরে যাইমু
ইনশাআল্লাহ কালকে কালকে যাব একটা মাজরায়, চেষ্টা করব আপনাদেরকে দুই এক দিনের মধ্যে একটা মাজরার ভিডিও দেওয়ার জন্য। সবাই অপেক্ষায় থাকবেন। আর এখন যাচ্ছি আমরা আলফারা, সাথে থাকেন। আশা করি গ্রামটা দেখলে খুব ভালো লাগবে আপনাদের।
ভাই। অংশ দেখেন
অনেকবার কিন্তু শেয়ার করছি। এই রাস্তা কি ফালা গেলেন এটা নেই?
না না যাইতাছি রাস্তা ভালাই এত
আচ্ছা, এই রাস্তাটা অনেকবার শেয়ার করছি, কিন্তু এখন যে জায়গায় যাবো এই জায়গাটা কিন্তু শেয়ার করিনি। এই যে ব্রিজটা এখানে, এটা হচ্ছে একটা ব্রিজ। এই ব্রিজ থেকে আমরা এই রাস্তাটা ধরবো এখন। এই যে দেখছেন উপরে উঠবো। হুম, এলাকাটা খুব সুন্দর, সেই জন্য আপনাদের মাঝে আজকে শেয়ার করা।
আমার
আর আপনাদের মাঝে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আমি বাহির থেকে ধরবো।
কিন্তু জটিল রাস্তা।
হ্যাঁ, জটিল একটা রাস্তা কিন্তু, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই সমস্ত রাস্তা দিয়ে গাড়ি চালাইতে আমার খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা এরিয়া, কোথায় কোথায় মানুষের বাড়ি ঘর। আমাদের কিন্তু আরো উপরে যেতে হবে।
ঢাকা করলাম।